এবার অস্বস্তিতে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি হতাশ, তিনি আতঙ্কিত। আরজিকর কাণ্ডে যখন গোটা দেশ উত্তাল, তখন গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন খোদ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। স্পষ্ট বলেছিলেন, যথেষ্ট হয়েছে। ছাত্র, ডাক্তার এবং নাগরিকরা যখন কলকাতায় প্রতিবাদ জানাচ্ছেন, তখন অপরাধীরা অন্যত্র ঘাপটি মেরে বসে আছে। কোনো সভ্য সমাজে মেয়ে বোনেদের ওপর এমন নৃশংস নির্যাতন চলতে পারে না। তাতেই রেগে লাল তৃণমূল নেতা। এদিন রাষ্ট্রপতির মন্তব্য নিয়ে কুণাল ঘোষ বলেছিলেন, রাষ্ট্রপতি জেনে রাখতে পারেন গোটা তৃণমূল পরিবার এই ঘটনার প্রতিবাদ করছে, আমরাও জাস্টিস চাই। 24 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এখন তো কেস সিবিআইয়ের হাতে, সিবিআই দেবে জাস্টিস। এরপর সুর চড়িয়ে বলেন, মহামান্য রাষ্ট্রপতি আপনার আরজিকরের পর স্টেটমেন্ট দেওয়ার কথা মনে পড়ল? এই সমাজ ব্যতীত গোটা দেশে দৈনিক গড়ে 90টা হচ্ছে, লজ্জার। মহারাষ্ট্রের পর আপনার মনে পড়ল না? উন্নাও, হাতরাস, বিলকিস, প্রয়াগরাজ, মণিপুর তো কিছুদিন আগের, কদিন আগের বদলাপুর, কদিন আগের ওড়িশা, উত্তরাখণ্ড দেখে আপনার তখন মনে হলো না কতটা ভয়াবহ ভয়ঙ্কর? শিশুদের পর্যন্ত ছাড়া হচ্ছে না। আপনার পশ্চিমবঙ্গের ঘটনা বলে আরজি করের কথা মনে পড়ল? আপনি রাষ্ট্রপতির চেয়ারে আছেন, বিজেপি নেত্রী নন। আমরা আপনাকে শ্রদ্ধা করি। যদিও কুণালকে ছেড়ে কথা বলেনি পদ্ম শিবির। আর এরপরেই কুণালকে যোগ্য জবাব দিল বিজেপি। পাল্টা আক্রমণ শানিয়ে বিধানসভার বিরোধী মুখ্য সচেতক তথা রাজ্য বিজেপির সম্পাদক শঙ্কর ঘোষ বলেন, রাষ্ট্রপতির মন্তব্য বর্তমান বাংলার মানুষের গণপ্রতিবাদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আর এই সময় অন্য বিভিন্ন বিষয় সামনে এনে মহিলাদের অসম্মান করার যে মানসিকতা তৈরি হয়েছে ওদের মধ্যে, এটা তার প্রতিফলন। কামদুনি থেকে আরজিকর পর্যন্ত মেয়েরা যে বিচার পাচ্ছেন না, অসম্মানিত হচ্ছেন মেয়েরা, এই বক্তব্যই তার প্রতিফলন। যদিও কুণাল ঘোষ আবার রাষ্ট্রপতিকে মনে করান ব্রিজভূষণ প্রসঙ্গ। কুণালের প্রশ্ন, তখন মুখ খোলেননি কেন আপনি? বিজেপির বিরুদ্ধে মুখ খুললে অসুবিধা হবে? বিজেপি নেত্রীর মতো বিজেপির শিখিয়ে দেওয়া কথা বলবেন না। আপনার বিবেক যেন সব জায়গায় সমানভাবে জাগে। আরজিকর কাণ্ডে যা যা ব্যবস্থা নেওয়ার পশ্চিমবঙ্গ সরকার সবই নিয়েছে, এখন সিবিআই দেখছে। পাল্টা শঙ্কর ঘোষ আবার কুণালকে অতীত মনে করান, খোঁচা দিয়ে বলেন, কুণাল ঘোষের কাছে এখনও কেউ একটা প্রশ্ন করেননি। উনি প্রিজন ভ্যানে চাপড়াতে চাপড়াতে বর্তমান মুখ্যমন্ত্রী সম্পর্কে যে মন্তব্য করেছিলেন, সেই কুণাল ঘোষের এই মন্তব্যগুলো কতটা মূল্য আছে?